S S C দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিলের তালিকায় জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ দুই ভাই, একজন খড়গ্রাম হাটপাড়া হাই স্কুলের ভূগোল শিক্ষক শুভঙ্কর মণ্ডল ও অপরজন বড়োয়া সুন্দরপুর হাই স্কুলের বাংলা শিক্ষক নির্মল কুমার মণ্ডল। শনিবার প্রকাশিত অযোগ্য শিক্ষকদের তালিকায় রয়েছে এই দুজনের নাম। সূত্রের খবর, এই দুই শিক্ষকই বিধায়ক জীবনকৃষ্ণ সাহার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. S S C দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যে শনিবার প্রকাশিত হয়েছে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা। আর চাকরি বাতিলের তালিকায় রয়েছে বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ দুই ভাই, একজন খড়গ্রাম হাটপাড়া হাই স্কুলের ভূগোল শিক্ষক শুভঙ্কর মণ্ডল ও অপরজন বড়োয়া সুন্দরপুর হাই স্কুলের বাংলা শিক্ষক নির্মল কুমার মণ্ডল। প্রকাশিত অযোগ্য শিক্ষকদের তালিকায় রয়েছে এই দুজনের নাম। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে বর্তমানে ইডির হেফাজতে রয়েছেন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সূত্রের খবর, এই দুই শিক্ষকের সঙ্গেই বিধায়ক জীবনকৃষ্ণ সাহার অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল। একসঙ্গে একাধিক ছবিও পাওয়া গিয়েছে তাদের। ওই দুই অযোগ্য শিক্ষকের চাকরির পিছনে জীবনকৃষ্ণ সাহার হাত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.